শোন বাবা, ঢাকা যাচ্ছু, দেখে শুনে যাস। ঢাকা কিন্তু গ্রামের নাগাল না, একটু সাবধানে চলাফেরা করিস।
আচ্ছা ঠিক আছে, সাবধানে চলাফেরা করমু।
আর সবকিছু ঠিকঠাক মতো নিছস তো? কোনো কিছু রেখে যাইতেছস না তো?
কি আর রাইখা যামু, তোমারই তো রাইখা যাইতেছি। তোমারে তুই আমি একা থাকমু কেমনে? তোমারে রাইখা আমি তো কোনো সময় একা থাকি নাই।
তুই কষ্ট পাস না বাবা, তোর চাচারে বলে দিছি তুই ওই জায়গায় ভালোই থাকবি। তোর চাচা তোর যে খাদির যত্ন করবো, খাদির যত্নের ঠেলায় তুই আমারই ভুলে যাবি। ব্যাগে শাকসবজি দিছি, পৌঁছে তাড়াতাড়ি বের করিস, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাইব।
আচ্ছা ঠিক আছে।
আমার এনে তোর টেনশন করা লাগবে না, চল এখন।
জীবনে প্রথমবারের মতো পড়ালেখার জন্য মা বাবাকে ছেড়ে দূর শহরের পথে পা বাড়ালাম। ছোটবেলার সেই চেনা উঠোন, বিকেলের রঙিন আকাশ, মায়ের মমতা আর বাবার স্নেহ সব পেছনে ফেলে এখন গন্তব্য চাচার বাসা।
বাইস্তা আইসো, আসার সময় তো কোনো অসুবিধা হয় নাই?
না চাচা, আসার সময় কোনো অসুবিধা হয় নাই, ভালোভাবে আইতে পারছি। আর আব্বাই ব্যাগে আপনাদের জন্য কিছু শাকসবজি পাঠাইছে, ওইগুলা তাড়াতাড়ি ব্যাগ থেকে বাইর করা লাগবে, নইলে নষ্ট হয়ে যাইব।
বাইস্তা তোমরা গ্রামের খেত খেতই রয়ে গেলা, পচা শাকসবজি নিয়ে আসছো, ওইগুলা কি আমরা খাই নাকি? ওইগুলা বাসার ডাস্টবিনে ফালাইয়া দিও, আর কথা বাদ দিয়া চলো।
এই তো সুযোগ, আব্বু ঘুমাইছে, মানি ব্যাগ থেকে টাকা মারার এইটাই আসল সময়। গ্রাম থেকে চাস্তো ভাই আইছে, ধরা পড়লে সব দোষ ওর উপর দিয়ে চাপাই দেওয়া যাইব। আস্তে আস্তে মানি ব্যাগ থেকে টাকাটা নেই, যাই গিয়া।
আরে তোর তো সাহস কম না রে, আমার টাকা তো জীবনেও হারাই না, তুই আসছস আর আমার টাকা হারাইছে।
না চাচা, বিশ্বাস করেন চাচা, আমি আপনার টাকা চুরি করি নাই।
শোন, সব চোর চুরি করার পরে এই কথাই বলে, তুই আমার বাসায় থেকে এক্ষুনি বের হ, যা বাইর হ। এই শুন, আমার বাসায় আর জীবনে আসবি না, এসব চোর বাটপার আমার বাইস্তা, তোর তো আমার বাইস্তা হিসাবে পরিচয় দিতে লজ্জা করতেছে।
চাচা আপনি আমারে ভুল বুঝতাছেন, আমি চুরি করি নাই।
যা ইন্দিকা সর, আর কোনোদিনও যেন আমার বাসার আশেপাশে দেখি না। যাক, একটা উসিলায় আমার বাসা থেকে ওরে বাই করতে পারছি। আমি ভালো করে জানি টাকাটা আমার পোলাই চুরি করছে।
আমি ভালোভাবে বুঝতে পারলাম চাচা এগুলা ইচ্ছা করেই করছে। চাচার বাসায় থেকে আমারে বাইর করে দিল, এখন আমি কই যামু? এখন বাড়িতে ফেরত যাই আব্বারে যে সবকিছু খুইলা কমু, আব্বাই তো অনেক কষ্ট পাইব শুনলে।
এ মাসুম শোন, এদিকে আয়, তোর লগে কথা আছে। শোন বাবা, তোর এদিক সেদিক আর ভাবার দরকার নাই, তুই তোর চাচার কাছে চলে যা, আমি আর তোর পড়ালেখার খরচ চালাইতে পারতেছি না।
তুমি যে আমারে চাচার কাছে যাইতে কও, চাচাই তো আমগর খোঁজ খবরই নাই না, আবার আমার দায়িত্ব নিব।
আরে ও নিয়ে তুই চিন্তা করিস না, তোর চাচা বিভিন্ন কাজে বিজি থাকে তো খোঁজ খবর নেওয়ার সময় পায় না, এমনি ভালোবাসাটা ঠিকই আছে।
আচ্ছা, আমি যে চাচার কাছে যামু, চাচাই কি আমার ঠিক মতো দেখাশোনা করবো?
আরে দেখতে বলাই কি কয়, ওই তোর দেখাশোনা করবো না তো কে করবো? ওই আমগো রক্ত না? এই যে দেখ আমি এখন কামলা, মানুষের কামলা দেই, ওর পড়াশোনার খরচ চালাতে যাই তো আমি কামলা হয়ে গেছি। তা ওই তোর দেখাশোনা করবো না তো কেরা করবি? আমি চাইলেও পড়ালেখাটা করতে পারতাম, ওর মতো অনেক বড় হতে পারতাম, কিন্তু পারি নাই। বাবা মা দুইজনে অকালে মারা গেল। যেহেতু আমি বড় পোলা, বড় পোলা হিসেবে সংসারের দায়িত্বটা আমি নিছি আর ওর পড়ালেখার খরচ চালাইছি। ওর পড়ালেখার খরচ চালাতে যাই তো এখন আমি মানুষের এটি কামলা দেখাই। তুই চিন্তা করিস না, আমি ওরে বলে দিতেছি, হয় তোর খুব ভালো খেয়াল রাখবো।
আচ্ছা, তুমি যেহেতু এত করে কইতাছো, ঠিক আছে যামুনি তাইলে। যদিও তোমার রাইখা যাইতে কষ্ট হইব, এখন কি করার আর।
ঠিক আছে, এখন ঘরে যা তাইলে।
এটাই কি আজকের সম্পর্কের নির্মম সত্য, যেখানে আত্মীয়তার চেয়ে স্বার্থ বড়, যেখানে বিশ্বাসের চেয়ে সন্দেহের মূল্য বেশি, যেখানে রক্তের বাঁধন কাগজের মতো আর আপনজনের পরিচয় মুখোশ পরে থাকে, কারণ এখনকার ভালোবাসার চেয়ে প্রয়োজনের দাম বেশি।